সৌদি আরব এখন কক্সবাজার।
দুবাইয়ের পর ব্যাপক বৃষ্টিপাতে বন্যার সৃষ্টি হয়েছে সৌদি আরবে। দেশটির বিভিন্ন স্থানে অতিমাত্রায় বৃষ্টির পানি জমে বন্যা দেখা দিয়েছে। বৃষ্টিতে ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে সাধারণ মানুষ। টানা কয়েকদিনের বৃষ্টিতে সৃষ্ট বন্যার পানিতে কয়েক জায়গায় সাধারণ মানুষের গাড়ি ডুবে গেছে এবং রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। সোমবার আল ওলা এবং আল মদিনা প্রদেশে আকস্মিক বন্যা হানা দিয়েছে। পবিত্র নগরী মদিনার মসজিদে নববীর কাছে প্রবল বৃষ্টি হচ্ছে। সৌদি আরবের জাতীয় আবহাওয়া কেন্দ্র মদিনার জন্য সর্বোচ্চ লাল সতর্কতা সংকেত জারি করেছে।
সৌদি আরব এখন কক্সবাজার, সবাই চলে আসো কক্সবাজারে বন্ধুরা।
এ আল্লাহ, কোন কারবার।
আল্লাহু আকবার।
আবহাওয়ার পূর্বাভাস জানিয়েছে, মদিনায় আরও বজ্রসহ বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। মদিনা অঞ্চলের সিভিল ডিফেন্স অধিদপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধ করেছে। বৃষ্টির সময় উপত্যকা এবং জলধারাগুলো থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছে তারা। সৌদির দক্ষিণ পূর্বে প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে আকস্মিক বন্যার কয়েকদিন পরেই এই অঞ্চলে এমন বৃষ্টিপাত হচ্ছে। বছরের এই সময় বিরল বৃষ্টি জলবায়ু পরিবর্তনের কারণে বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। 2022 সালের নভেম্বরে সৌদি আরব ভারী বৃষ্টিপাতের কারণে উপকূলীয় বন্যার কবলে পড়েছিল।
এ বন্ধুরা, এ বন্ধু বাগা ফারুক, এদিকটা কক্সবাজার এসে আপনার কি অনুভূতি ভাই? This is the situation of the generator.
Hey, what is this?
This is a